আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো মসজিদ আল আকসা ধ্বংসের এআই ভিডিও প্রচার, আরব বিশ্বের ক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলতি সপ্তাহে ভাইরাল হয় অধিকৃত জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদ ধ্বংসের একটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ভিডিও জানিয়ে ওঠে সমালোচনা ঝড়। বিষয়টি নিয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন আরব দেশ। আরব দেশগুলো একযোগে এই প্রচারণার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর প্রতিক্রিয়া দাবি করেছে। এরপর জানাবো ইয়েমেনের হামলার পরিকল্পনা ফাঁস, প্রতিরক্ষা মন্ত্রীর পাশে ট্রাম্প। দ্বিতীয় সিগন্যাল গ্রুপ চ্যাটেও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে হামলার তথ্য শেয়ার করেছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিটার হেগসেথ। এই খবর ফাঁস হওয়ার পর হেগসেথের পাশে দাঁড়িয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ এক প্রতিবেদনে সংবাদ জানিয়েছে রয়টার্স। একাধিক সংবাদ মাধ্যম জানায়, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী তার স্ত্রী, ভাই এবং ব্যক্তিগত আইনজীবীদের সঙ্গে একটি গ্রুপে চ্যাটে ইয়েমেনে হামলার পরিকল্পনা, বোমা হামলার তথ্য শেয়ার করেছেন এবং সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়ে যায়। এবারে জানাবো বাণিজ্য মেলায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের কথা অস্বীকার করল ইরান। চলতি মাসের শেষের দিকে ইরানে শুরু হতে যাচ্ছে বাণিজ্য মেলা ইরান এক্সপো দু হাজার পঁচিশ। তবে এই মেলায় যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানোর খবর অস্বীকার করেছে তেহরান। জানাবো ইরানের সঙ্গে বিশ বছরের কৌশলগত চুক্তি অনুমোদন করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অনুমোদন করেছেন এবং এই চুক্তি অনুযায়ী বার্তা সংস্থা তাই জানিয়েছে, পুতিন চুক্তিটি অনুমোদনকারী আইনে সই করে নথিটি রুশ আইনে তথ্যের অফিসিয়াল ওয়েব পোর্টালে পোস্ট করেছেন। এবং সর্বশেষ জানাবো ছাত্রদল কর্মী পারভেজ খুন, জনগণকে সঙ্গে নিয়ে থানা ঘেরার হুঁশিয়ারি ইশরাকের। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করে প্রশাসনকে গ্রেপ্তার করতে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি তার ফেসবুকে দেয়া পোস্টে বলেছেন, আপনারা যারা প্রকৃত অপরাধী রয়েছে তাদেরকে গ্রেপ্তার করুন, তা না হলে আমরা থানা ঘেরাও করব। অভিযোগ রয়েছে প্রাইম ইউনিভার্সিটির শিক্ষার্থী নাকি ছাত্রদলের কর্মী ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আল-আকসা ধ্বংসের এআই ভিডিও প্রচার, আরব বিশ্বের মুসলমানদের ক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলতি সপ্তাহে ভাইরাল হয় অধিকৃত জেরুজালেমের পবিত্র আল-আকসা মসজিদ ধ্বংসের একটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ভিডিও জানিয়ে আলোচনা ঝড় ওঠে। বিষয়টি নিয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন আরব দেশ। সংবাদ মাধ্যম the New Arab T R T World জানিয়েছে, ইসরায়েলের কট্টরপন্থী গোষ্ঠীর সমর্থক কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ভিডিওটি ছড়িয়ে দেওয়া হয়। ভিডিওতে next year in Jerusalem Messiah now slogan ব্যবহার করে আল-আকসা মসজিদ ধ্বংসের কল্পিত চিত্র দেখানো হয়েছে। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এই ভিডিওকে অধিকৃত জেরুজালেমে ইসলামিক ও খ্রিস্টান পবিত্র স্থানগুলোকে টার্গেট করার পদ্ধতিগত উস্কানি বলে অভিহিত করেছে। মন্ত্রণালয় বলেছে, গাজায় গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক নিষ্ক্রিয়তা ইসরায়েলকে তার বর্ণবাদী এবং সম্প্রসারণবাদী পরিকল্পনায় উৎসাহিত করেছে। জর্ডান এই ঘটনাকে বর্ণনা করেছে চরমপন্থী ও বর্ণবাদী উস্কানি হিসেবে। দেশটির সরকার জানিয়েছে, ইসরায়েলি বসতি স্থাপনকারী গোষ্ঠীগুলো এমন একটি কর্মকাণ্ড আঞ্চলিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট গোষ্ঠীগুলো পবিত্র আল আকসা মসজিদ ধ্বংস করে মন্দির নির্মাণের পরিকল্পনা অতীব উদ্বেগ এবং সহিংসতা আরও বাড়িয়ে দিতে পারে। ইয়েমেনে হামলার পরিকল্পনা ফাঁস, প্রতিরক্ষা মন্ত্রীর পাশে ট্রাম্প। যুক্তরাষ্ট্র নতুন করে বিশেষ করে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে বিমান হামলা শুরু করেছে। তবে এই বিষয়টি যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী তার স্ত্রী ও বন্ধুবান্ধবের সঙ্গে সিগন্যালে আলাপ আলোচনা করছিলেন। তবে এই সিগন্যালে তার চ্যাট ফাঁস হওয়ার বিষয়টি জানা গেছে। দ্বিতীয় সিগন্যাল চ্যাট চ্যাটেও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে হামলা তথ্য শেয়ার করেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিটার হেগসেথ। এই খবর প্রকাশিত হওয়ার পর হেগসেথের পাশে দাঁড়িয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক প্রতিবেদনে খবর জানিয়েছে রয়টার্স। একাধিক সংবাদ মাধ্যম জানায়, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী এবং তার স্ত্রী ও ভাই ব্যক্তিগত আইনজীবীদের সঙ্গে একটি গ্রুপে চ্যাটে ইয়েমেনে হামলার পরিকল্পনা, বোমা হামলা তথ্য শেয়ার করেছে। এরপর হেগসেথের প্রতি সমর্থন জানায় ট্রাম্প। গত পনেরোই মার্চ ইয়েমেনের হুতিদের লক্ষ্য করে মার্কিন বাহিনী যে হামলা শুরু করেছিল তার তথ্য আগেই প্রথম সিগন্যাল চ্যাটে ফাঁস করেছেন হেগসেথ। ওই গ্রুপে ভুল করে অ্যাটলান্টিক ম্যাগাজিনের প্রধান সম্পাদককে যুক্ত করা হয়েছিল। তবে দ্বিতীয়বার পরিবারের সদস্যদের কাছে হামলার পরিকল্পনা ফাঁস করার অভিযোগ উঠেছে প্রতিরক্ষা প্রধানের বিরুদ্ধে। এরপর তার নেতৃত্ব নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। অনেকেই তাকে বরখাস্ত করারও আবেদন জানিয়েছিল। এ বিষয়ে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, এবার শুরু হলো শুধু সময়ের অপচয়, তিনি ভালো কাজ করেছেন। ট্রাম্প আরও বলেন, হেগসেথ একজন সাবেক মার্কিন সেনাবাহিনীর ন্যাশনাল গার্ড হিসেবে এবং ফক্স নিউজের উপস্থাপক। তিনি ষড়যন্ত্রের শিকার। তিনি বলেন, অনেকেই তার প্রতি অসন্তুষ্ট। এদিকে তার প্রকাশিত একটি উপসম্পাদকীয়তে হেগসেথ গত সপ্তাহে যে চারজন প্রতিরক্ষা কর্মকর্তাকে বরখাস্ত করেছিল বা পদত্যাগ করতে বলেছিল, তাদের মধ্যে একজন জন উলিয়ট। তিনি প্রকাশ্যে হেগসেথের সমালোচনা করেছেন, লিখেছেন, সচিবের নেতৃত্বে পেন্টাগন শৃঙ্খলা এবং অরাজকতার মধ্যে রয়েছে। ট্রাম্প বলেছেন, তারা কেবল নতুন গল্প বানাতে চাচ্ছে, কিন্তু এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমার প্রশাসন ঠিক আছে। কিন্তু অপরদিকে ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ আসছে, ট্রাম্পের প্রশাসনের ভিতরে সবাই হযবরল অবস্থা, যে কোনো সময় ট্রাম্পের প্রশাসনের মধ্যে ভাঙন শুরু হতে পারে। বাণিজ্য মেলায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের কথা স্বীকার করল ইরান। চলতি মাসের শেষের দিকে ইরানে শুরু হতে যাচ্ছে বাণিজ্য মেলা ইরান এক্সপো দু হাজার পঁচিশ। তবে এই মেলায় যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানোর খবর অস্বীকার করেছে তেহরান। দেশটির সরকারি মুখপাত্র ফাতেমে মোহাজেরানি সোমবার বলেছেন, দুই দেশের মধ্যে পরোক্ষ পারমাণবিক আলোচনা অনুষ্ঠিত হলেও মার্কিন যুক্তরাষ্ট্র কোনো বেসরকারি খাতের বিনিয়োগকারীরা ইরান এক্সপো দুই হাজার পঁচিশে থাকবে না। মোহাজেরানি বলেছেন, ইসরায়েলি ইহুদিবাদী শাসন ব্যবস্থা ছাড়া আমাদের অন্য কোনো দেশের বিনিয়োগের উপর নিষেধাজ্ঞা নেই। তবে বর্তমান অবকাঠামোতে মার্কিন বিনিয়োগের জন্য উপযুক্ত নয়, কারণ এখনও কোনো রাজনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়নি। এর আগে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইরানি বাণিজ্য মেলাগুলোতে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের প্রতিনিধিত্ব করার অনুমতি দেওয়া হতে পারে। আগামী আটাশে এপ্রিল থেকে দুই মে তেহরানে আন্তর্জাতিক মেলা অনুষ্ঠিত হতে চলেছে। ইরানের বাণিজ্য উন্নয়ন সংস্থা সোমবার জানিয়েছে যে একশো দশটি দেশের মধ্যে চার হাজার জনের বেশি ব্যবসা প্রতিষ্ঠানের প্রধান ইরানের বাণিজ্য মেলায় অংশগ্রহণের জন্য আবেদন করেছেন। এই মাসের শুরুতে ওমানে শুরু হওয়া এই সপ্তাহান্তে ইতালিতে চলমান ইরানি ও মার্কিন পরোক্ষ আলোচনার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তি হতে পারে বলে আশা করছে উভয় পক্ষ। ইরানি কর্তৃপক্ষ পুনর্ব্যক্ত করেছে যে তারা আলোচনার ফলাফল সম্পর্কে আশাবাদী বা হতাশাবাদী নয়।
ছাত্রদল কর্মী পারভেজ খুন, জনগণকে সঙ্গে নিয়ে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন ইশরাক। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় প্রকৃত অপরাধীদের গ্রেপ্তারে প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে ইশরাক হোসেন বলেছেন, এই নৃশংস হত্যাকাণ্ডে যারাই জড়িত তাদের সবাইকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। কেউ যদি এখনও ধরাছোঁয়ার বাইরে থাকে তাকেও অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তিনি হুঁশিয়ারিতে বলেছেন, যদি প্রশাসনের কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয় তাহলে আমরা ঢাকার জনগণকে সঙ্গে নিয়ে সংশ্লিষ্ট থানাগুলো ঘেরাও করব। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় প্রকৃত দোষীদের প্রত্যেককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অনেকেই গ্রেপ্তার হয়েছে, আর কেউ বাকি থাকলে তাদেরকেও ধরতে হবে। যদি শুনি কেউ বা কারা বা কোথাও থেকে প্রশাসনকে বাধাগ্রস্ত করা হচ্ছে, তাহলে ঢাকা জনগণকে সঙ্গে নিয়ে ওই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে নিয়ে থানা ঘেরাও করা হবে। উল্লেখ্য, গত শনিবার বিকেলে রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইংরেজি বিভাগ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে ছুরিকাঘাতে নিহত হন টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ। এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও এখনও মূল হোতারা ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। নিহত পারভেজ ছাত্রদলের কর্মী ছিলেন বলে দাবি করেছে সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম। ইশরাক হোসেন এই হত্যাকাণ্ডকে সুপরিকল্পিত আখ্যা দিয়েছেন। এটি কোনো সংঘর্ষ নয়, এর পেছনে যেসব কুচক্রী মহলের হাত রয়েছে তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে।